নমস্কার বন্ধুরা, আজ তৈরি করছি একটি প্রাচীন মিষ্টি চন্দ্রকলা। এর জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো ময়দা। এতে কিছুটা পরিমাণ খাবার সোডা দিয়ে দেবো, এই এক চামচ মতো খাবার সোডা দিয়ে দিলাম। আর জোয়ান দিলাম, কিন্তু জোয়ানটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর ময়ামটা ভালো করে দিতে হবে। ময়ামটা ঘি দিয়েও দেওয়া যায়, তবে আমি সাদা তেল ব্যবহার করছি। ময়ামটা বেশ ভালো লাগবে, নালে মুচমুচে হবে না ওপরটা। আমার মাখা হয়ে গেছে ময়দাটা। এটা দশ পনেরো মিনিটের জন্য আমি ভিজে ন্যাকড়া চাপা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব। সুজি দিয়ে দিলাম, আড়াইশো গ্রাম সুজি দিলাম। সুজিটার মধ্যে পঞ্চাশ গ্রামের একটু বেশি ঘি দিলাম আর চিনি দিলাম, এই দুশো গ্রাম মতোই চিনি দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধ দিলাম, পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই তিনশো এমএল মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। আর দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা যেরকম যোগ করবেন টেস্ট সেরকম হবে। খোয়া ক্ষীর বেশি দিলে টেস্টটা খুব ভালো হয়। আর কিছু কুচানো কাজু কিশমিশ দিলাম, এর মধ্যে আমন্ড পেস্তা এগুলোও দেয়া যায়। আর একটু ছোটো এলাচ চিনির সাথে গুঁড়িয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে মেখে নেব। এইবারে ডোটা থেকে লেচি কেটে নেব। লুচির মতো করে তৈরি করতে হবে। প্রথমে বেলে নিতে হবে। ছোটো ছোটো লুচি, যেরকম লুচির সাইজ ওরকম করলেই হবে। তবে একটা চন্দ্রকলা বানাতে দুটো লুচি লাগবে। এবার এগুলোকে লুচির মতো গোল গোল করে বেলে নেব। গোল গোল করে বেলে নিয়ে তারপর দেখাচ্ছি কীভাবে করব। একটা চন্দ্রকলাতে দুটো লুচি লাগবে। প্রথমে এর চারধারটা একটু জল দিয়ে নিতে হবে। আমি জল দিতে ভুলে গেছিলাম বলে আবার আমার ঠিক মতো হচ্ছিলো না, ওটা ওই জন্য ধারটা কুঁকড়ে গেছে। জল দিয়ে নিয়ে, জলটা দিতেই হবে, মধ্যিখানে পুরটা দিতে হবে। এবার জলটা ভালো করে চারধারে লাগিয়ে নিতে হবে জল, নালে মোড়ার সময় অসুবিধা হবে, খুলে যাবে। ওপর থেকে আর একটা লুচি দিয়ে দিতে হবে, দিয়ে সাইডটা বিনুনির মতো করে পাকিয়ে নিতে হবে। এটা দেখতেও যেরকম ভালো আর খেতেও খুব টেস্টফুল। ভিতরটা হয় রসালো আর উপরটা হয় খুব ক্রাঞ্চি। উপরটা খুব ক্রাঞ্চি হয় আর ভিতরটা রসালো হয়। এটা খেতে খুব ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর হয়। এটা অনেক পুরানো মিষ্টি, কিন্তু এখনও এর কদর আছে। এটা মেনলি উত্তর ভারতের লোকেরা দীপাবলি এবং হোলি হোলি উৎসবে এই মিষ্টিটা ঘরে ঘরে তৈরি করে। আমাদের বিজয়া দশমীতেও এই মিষ্টিটা করা যেতে পারে। একটা ভালো মিষ্টি এবং নতুনত্ব। এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি তৈরি করে নেব। চন্দ্রকলাগুলোকে চন্দ্রকলাগুলোকে এইভাবে তৈরি করে নেব। নিয়ে তারপর এগুলোকে ভাজতে হবে। আর চিনি তারপর ভাজার পর চিনির রসে ফেলবো, সেটা দেখাবো। আগে কয়েকটা এরকমভাবে তৈরি করে নিই। ধারটা মোড়ার সময় ঠিক করে মুড়বেন যাতে খুলে না যায়। খুলে গেলে পুরটা কিন্তু বেরিয়ে যাবে, তেলটাও নষ্ট আর ভাজাটাও হবে না, দেখতেও ভালো লাগবে না। কাজে মোড়ার সময় খুব যত্ন সহকারে মুড়তে হবে এটা, এই বিনুনিটা যাতে সুন্দর হয়। বড় বড় দেখতেও মিষ্টিটা ভালো হয়। এই যে চিনির রস বসিয়ে দিয়েছি, চিনির রসটা আমার হয়েই গেছে। আর কয়েকটা গড়ে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভাজবো। ভাজা হয়ে গেলে লাল লাল করে ভেজে, আর তবে ভাজার সময় আঁচটা কিন্তু বেশি দেওয়া যাবে না, আর তেলটাকেও খুব বেশি গরম করা যাবে না, তাহলে খাস্তা হবে না। এই জিনিসটা উপর থেকে মুচমুচে হবে কিন্তু ভিতরটা রসালো হবে, আর রসটা তাহলে ভালো ঢুকবে খাস্তা হলে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো একটা পাত্রে তুলে নেবো। এগুলো ভেজে নিয়েছি, এগুলো একটা পাত্রে তুলে নেবো। তুলে নিয়ে তারপর এটাকে সরাসরি রসে ফেলে দেবো। আর পাঁচ সাত মিনিটের মধ্যেই রসটা ঢুকে যাবে। রসটা ঢুকলেই বুঝতে পারবেন ওগুলো একটু নিচে নেমে যাবে আর ভারীও হয়ে যাবে, এতটা হালকা থাকবে না, তখন ভারী হয়ে যাবে। আমার এগুলো হয়ে গেছে, রস ঢুকে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। অসাধারণ খেতে, আর একটা খেলেই পেট ভরে যাবে। এর বেশ বড় বড়, দেখতেও ভালো লাগে, ছোট আকৃতিরও করতে পারেন। হয়ে গেছে আমার চন্দ্রকলা। আজ এই পর্যন্ত, নমস্কার।